হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সাগর রাইডার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, এখন আপনি ব্যাক ক্যামেরা যে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার ছোটো ভাই ইমরুল কায়েসের দোকান। দেখেন সে ওইখানে মোবাইলগুলো সার্ভিসিং করতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, এইটুকু আশা সকলের কাছে থাকবে। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই দেন দোকানে হরেক রকমের পণ্য আছে, টর্চ লাইট থেকে শুরু করে সিলিং ফ্যান, টর্চ লাইট, ফোনের যাবতীয় পণ্য সামগ্রী এখানে পেয়ে যাবেন খুবই স্বল্প দামে। আমাদের ঠিকানাটা হলো খড়রিয়া বাজার,
ওটা চেঞ্জ না করলে তো সমস্যা।
খড়রিয়া বাজারের মেন রোডের পাশে মোহাম্মদ ইমরুলের দোকান। এইখান থেকে খুবই স্বল্প দামে আপনারা নিতে পারবেন। দেখেন এটা হলো খড়রিয়া বাজার মেন রোড, মেন রোডের উপর দিয়ে দেখেন লোকজন যাতায়াত করছে। এখন নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ভিডিও ভালো রে করিস।
এই জি বাইকের ভিতরে যে লোকটাকে দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই তারেক ভাই, সে ইতিমধ্যে তার সিরিয়ালটা সম্পূর্ণ করলো। সিরিয়াল নিয়ে এসে কোন দিকে যাচ্ছে? এ কোন দিকে? গুবরা, গুবরা। এই যে গুবরার বাজারের দিকে রওনা হলো সবেমাত্র।
আর কেউ জানে।
আমি এখন মেন রোডের সামনে দিয়ে পরোটার দোকানে যাব, দেখি পরোটা পাওয়া যায় কিনা। খুবই কম দামে খাইতে হবে সকালের নাস্তা হিসেবে। দেখেন বন্ধুরা, সামনে আমাদের কাঙ্ক্ষিত পরোটার দোকান। যাই হোক, আপনারা আমাদের সঙ্গে থাকতে লাগেন, আপনাদের সকল কিছুই দেখানো হবে। আর এখানেই যে আমার ছোটো ভাই দেখা যাচ্ছে, হাদিউর, মোহাম্মদ হাদিউর।
ও তো বাত নেই, ও তো ওখানে বাদ দেয়নি।
এটা কি হচ্ছে?
এটা হলো ডাল পুরি।
ডালপুরি। এই যে ডালপুরির জন্য যে ডাল ভিতরে থাকে সেই ডাল রান্না করতেছে। এই যে তার চেহারা, ছেলেটা খুবই পরিশ্রমী। যাই হোক, পরিশ্রম করে এটাই ভালো লাগে, চুরি চাষামি তো আর করে না।
যাই হোক, মানুষ কর্মের ভিতরে থাকলে চুরি চাষ্টামি করে না, বেকারত্ব জীবন যখন অভিশাপ হিসাবে ঠেকে তখনই মানুষ চুরি করে। গোটা দাও, জোরে দাও গোটা। তাই কিসের ভিতরে দেবে না?
এটা পুরীর ভিতরে যাবে।
পুরি। এখান থেকে সকল ধরনের পুরি আপনারা খেতে পারবেন। খুবই স্বল্প দামে সুস্বাদু পুরি বানানো হয়। প্রতি পিস পুরির দাম পাঁচ টাকা, সিঙ্গারা পাঁচ টাকা, পরোটা পাঁচ টাকা, অর্থাৎ পাঁচ টাকা সকল জিনিস এখানে পাওয়া যায়। এর উপরে দেখা যাচ্ছে পোলট্রি মুরগির ডিম, এটা বাজি করলে কয় টাকা?
বিশ টাকা।
আর এমনি সিদ্ধ করলে
সিদ্ধ করলে।
বিক্রি করা হয় না, তাই? যাই হোক বন্ধুরা, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম, অনেক ফাজলামো করলাম। এইটুকু বলে ভিডিওটা এইখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।